তোমরা যারা যারা দেখছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর ভিডিওটা দু তিন মিনিট হয়তো একটু লেট হয়ে গেল, ঠিক আছে? আর এর জন্য লেট হয়ে গেল আর কিছুই না, বাট আমার বাড়ি মানে আমার যে গ্রামের বাড়ি, এখানে নেটওয়ার্কটা অতটা ভালো থাকে না, এই জন্য আমি একটু দূরে এলাম। যে চাইলাম যদি ভিডিওটা যদি নাই ভালোভাবে দেখতে পারে তাহলে আর কি হবে, তাই জন্য একটু দূরে আসা। তো এই জন্যই বলবো তোমরা যে যে দেখছো বা যারা যারা আছো সবাই জয়েন হয়ে যাও। দেখো, খবর হয়তো ছোট চ্যানেল, একদমই মানছি যে ছোট চ্যানেল আর কিছু দিনেরই চ্যানেল, বাট এটুকু জানো বা তোমরা আমার ভিডিও যারা দেখে আসছো, যারা যারা এত দিন থেকে, এটা ভালো করে জানো যে চ্যানেল ছোট হতে পারে, বাট এখানে এসে কোনো মানে না তো এখানে বাকিতি কাটি আর না কোনো ঝুট খবর ফেলাই। কেন কি ঝুট যদি তুমি বলো বা আমি বলি না, তাহলে কিন্তু এই যে দেখছো বড় বড় চ্যানেলরা, সব জানাবো, একটুখানি ওয়েট করো প্লিজ। এই যে বড় বড় চ্যানেলরা দেখতে পাচ্ছ, কি বলতো যে বড় চ্যানেলরা দু লাখ আরও বেশি, কেউ কোনো কোনো চ্যানেল আছে তো রোজ ভিডিও বানায় মিথ্যে সাহারা নিয়ে, রোজ আপডেট আসে কিনা জানি না, বাট রোজ কিছু না কোনো কিছু নিয়ে বানায়, কারণ জানে যে এই টাইমে স্টুডেন্টরা কী দেখবে, সেটা থাম্বনেল বানিয়ে বা ভিডিও বানিয়ে দিল। আমি অনেকদিন আগে বলেছিলাম যে এডিট উইন্ডো কিন্তু ডাব্লিউবিপি কনস্টেবলে আসছে না, দেখেছো এডিট উইন্ডো আসেনি। আর মনে হয় আমি যেটা বলেছিলাম যে এডিট উইন্ডো আসবে না, চান্স এখনও বলছি প্রচুর কম আছে, না আসার চান্সই বেশি, তাহলে এতদিন চলে এসো। কিন্তু বড় বড় চ্যানেলগুলো মানে ঝুট ফেলাতে এত পারে স্টুডেন্টদের এই মানে যে ইমোশান নিয়ে কেন এরকম করে জানি না। মানে তুমি যদি মিথ্যা কথা বলো না, আমার মনে হয় যে শব্দ মে জান, মানে শব্দ মে জান হতি হয়। তুমি যদি ঝুট বলো সেটা একটা সময়ের পর না সবাই বুঝতে পারে, আর তুমি যতই সেটা লুকানোর চেষ্টা করো না সেটা বেরিয়েই যায়। আর তুমি যদি সৎ হও বা তুমি সাহসী হও তাহলে কিন্তু কখনো এরকম তোমাকে ঝুটের সাহারা নিতে হয় না, আর বোঝাই যায়। এটাই হচ্ছে ব্যাপার। বাট এখন কি করবো বলো তো, কিছু করারও থাকে না যে এত জায়গায় চলে গেছে। আর সবথেকে বড় কথা, মানে যতই বলো তোমরা হয়তো কিছুজন দেখো রোজ ভিডিও, বাট কিছু মানে যারা দেখো দেখো অনেকেই আছে, বাট সাবস্ক্রাইব করো না, জানি না। কিন্তু বড় চ্যানেলগুলো যারা ঝুট ফেলায়, জানো যে মেলে না, তবুও ভিডিও দেখি, সাবস্ক্রাইব করি। তো জানি না, একটা কথা রিকোয়েস্ট থাকবে, যদি মনে হয় আর যদি ঠিকঠাক খবর দি বলে মানে জেনে থাকো তাহলে সাবস্ক্রাইব করো, আর না হলে কি বলবো, না হলে কোনো ব্যাপার না, চলো। আর শুরুতেই বলি যে ছাটি মাইয়া কি মানে অনেক অনেক ঢের সারি মানে শুভকামনা। জানো যে ছট পুজোর একটা পাবন পরব চলছে, খুব ভালো একটা মানে মানে কি বলবো, যাদের বিহারি ভাই বা এরকম ভাই বোনেদের খুব ভালো একটা উৎসব, বা বিহারিদের তার সাথে সাথে এখন কোনো উৎসবই কারো নয়, উৎসব সবার হয়ে গেছে, ঠিক আছে? ভালো একটা উৎসব যেখানে নদীতে বা এরকম জায়গায় যাওয়া হয় সকাল বা বিকালে, <coughs> সরি, দেখছো। তো পরিষ্কার কথা বলি, তো শুরু করার আগে নমস্কার and I welcome to you Voice of Emon. তো তোমরা দেখছো, অনেক দিন ধরে দেখছো, বাট আজকে যে খবরটা দেবো যে এসআই, দেখো থাম্বনেলে যেটা দিয়েছি এমন নয় যে থাম্বনেলটা শুধু শুধু বানিয়েছি, যেটা জানি সেটাই বলেছি। আর এসআই রেজাল্ট এই সপ্তাহে আসবে, আমি বলেছিলাম আঠাশ উনত্রিশ করে বলেছিলাম, দেখেছো আজকে আসেনি, কিন্তু অনেক বড় চ্যানেলে দিয়ে দিয়েছিল। কি বলবো বলো, দিতে হয় দিয়ে দিয়েছে, না জেনেও অনেকে খবর দেয়, হোয়াটসঅ্যাপের গ্রুপের আপডেট দেখে খবর দেয়, টেলিগ্রামের গ্রুপের আপডেট দেখে এরকম খবর দেয়, বিভিন্ন তারা তারাভাবে দেয়। এই এক মাস আছে এক্সামের, এক মাস আছে, পনেরো পঁয়তাল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন স্পেশাল কোর্স, এক মাস আছে এক মাস স্পেশাল কোর্স, এক সপ্তাহ থাকবে এক সপ্তাহের স্পেশাল কোর্স, মানে এক সপ্তাহ পরে পাস করিয়ে দেবে, এক মাস পরে পাস করিয়ে দেবে। এরকম কত কোর্স যে লঞ্চ করে আর কটা কোর্স যে শেষ করে, তো এটা এটা শুনে মানে সত্যি ভাবি একবার যে কারা এরকম গুমরা বানায়, কাদের এরকম শিকার করে, মানে কিছু বলার নেই। বাট ওখানেই উপচে পড়া ভিড়, ওদেরকেই দেখে। তো চলো ঠিক আছে, আমরাও নিজেকে কাটাতে চাই, সত্যি কথা বলতে আমরাও নিজেকে নিজেকে কাটাতে চাই, তাই জন্য হয়তো এরকম দেখি। আর চলো সিধে কথায় আসি, ভিডিওটাও বড় করব না, বাট কিছু কথা না বললেও হয় না, ঠিক আছে। যেটা ছিল এসআইয়ের কত গুণ পাস করবে, দেখো আমি যতটা জানি বা আমি যতটা জানছি কোনো কিছু মানে আত্মার অন্তরাত্মার থেকে যেটা আমি জানছি সেটা আমার মত মানে বা আমার একদমই একান্ত মতামত, ঠিক আছে। তো হয়তো মিলে যেতেও পারে যে প্রত্যেকবার যে বলে এসছি এমন নয় যে ছোট চ্যানেল বলে কুছ ভি মানে ডেলে ভিডিও করবে এমন নয়, আমি নিজেও একজন স্টুডেন্ট, তো এমন নয় যে আমাকে এরকম ভিডিও করার সাহারা নিতে হবে, এখান থেকে আমি বহুত কিছু আর্নিং করি, কিছু পাই না, বাট ভালো লাগে, কোথাও একটা মনে হয় যে এরকম করা ভালো, তাই জন্য। বাট হ্যাঁ, কে কি বলছে, তবে আমি বলি দশ বারো গুণ কোথায় কি চলছে জানি না, তবে আমি যেটা জানি বারো থেকে পনেরো গুণের মধ্যে ডাকতে পারে বা ডাকতে মানে এটাই হয়তো ডাকবে বারো থেকে পনেরো গুণের মধ্যে। ফার্স্ট এসআইএ বারো থেকে পনেরো গুণ ডাকলেও কিন্তু মোটামুটি তার সংখ্যাটা হচ্ছে এগারো হাজার, মানে সরি এগারোশো যদি ভ্যাকেন্সি ছিল, এবার মোটামুটি সতেরো আঠেরো হাজার এরকম হয়ে যাচ্ছে বারো থেকে পনেরো গুণ ডাকলে। আর যদি এটা ডাকে, যদি এই বারো থেকে পনেরো গুণের মাঝে কোনো একটা সংখ্যা ডাকে, তাহলে কিন্তু কাট অফ হাই যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে, কারণ যত বেশি সংখ্যক ডাকবে আমরা জানি যে তাহলে কিন্তু কাট অফটা রাহাতের মানে একটু থাকে বা চান্স থাকে। বাট কাট অফ যদি তখন বেড়ে যাবে যদি মানে এই বারো থেকে পনেরো গুণের মধ্যে নিচে যদি ডাকে বা এর মধ্যে যদি ডাকে, তাহলে কিন্তু কাট অফটা একটু হাই যেতে চলেছে। আর যদি এর থেকে বেশি ডাকে বা ষোলো গুণ বা আঠেরো গুণ ডাকে, বারো থেকে ষোলো আঠেরো গুণের মধ্যে, তাহলে কিন্তু কাট অফ যারা যেরকম দিয়েছিল প্রত্যেকটা স্যাররা, রেসপেক্টেবল স্যাররা, সবাই বলছি না, অনেকে আছে তো কুড়িতেও এরকম বলে দিয়েছে, জানি না হয়তো মিলতেও পারে, বাট এক্সামের পরেই বুঝতে পারবে দুধ কা দুধ পানি কা পানি, যে কোর্স বিক্রি করার জন্য করেছে না কিসের জন্য।
তো এটাই বলে রাখি, হ্যাঁ অবশ্যই হতে পারে, আমি বলছি না যারা যেখান থেকে দেখছো বা যাকে যেই সোর্স বিশ্বাস করো, বাট আমার মতামত যদি বলো, আমি যেটুকু জেনেছি তার পার্সপেক্টিভে আমি বল মানে বলছি তোমাদেরকে যে বারো থেকে পনেরো গুণের মধ্যে বাচ্চা ডাকতে চলেছে, মানে ডাকতে পারে, ঠিক আছে? এটা একান্তই আমার মতামত। তো এটাই হতে চলেছে বা এটাই হয়তো হবে, ঠিক আছে? তাহলে কিন্তু কাট অফ হাই যেতে পারে, তাহলে কিন্তু এমন মানে অবাক হওয়ার কিছু নেই, তাহলেই কিন্তু কাট অফ পঁয়ত্রিশ বা পঁয়ত্রিশের থেকে ঊর্ধ্বেও যেতে পারে। আমি জেনারেলে কাট অফ বলছি, আমি জেনারেল নিয়েই কথা বলি, জেনারেল নিয়েই বলছি, পঁয়ত্রিশের ঊর্ধ্বেও কাট অফ যেতে পারে, এটা বলে দিলাম, ঠিক আছে? আর মাঠ মাঠ যদি কবে বলো, আমি এখনও বলছি আঠেরোকে পাস করাবে, হ্যাঁ একদম ওরকমই আমিও তো বলছি সতেরো আঠেরোকে, ঠিক আছে? যদি বারো থেকে পনেরো মানে ইয়ের মধ্যে থাকে তাহলে এরকম। তো কাট অফ কিন্তু আমার মতামত যদি বলো, কাট অফ কিন্তু পঁয়ত্রিশের হাই অথবা নিয়ারেস্ট চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ এরকমও যেতে পারে যদি এটার মধ্যে ডাকে, ঠিক আছে? গেল। আর সেকেন্ড যেটা ছিল যে দাদা মাঠ কবে করাবে, আমি আগেও বলেছি এখনও বলছি, মাঠ কিন্তু যে চারটে ভেন্যুতে হচ্ছে সেই চারটে ভেন্যু ছাড়া আরও দু একটা ভেন্যু অ্যাড হতে পারে। আগে বলে দিয়েছিলাম, কলকাতা পুলিশেও দেখে নিতে পারো যে মাঠের কোত্থেকে দিয়েছে, তার আগেই বলে দিয়েছিলাম যে এই এই জায়গায় দিচ্ছে, সেই জায়গাতেই হয়েছিল আর সেই জায়গাতেই হচ্ছে। আমরা জানি সবাই এগারো থেকে চোদ্দো তারিখ পর্যন্ত কলকাতা পুলিশ এসআইয়ের বা সার্জেন্টের মাঠ আছে, যেটা চারটে ভেন্যুতে হচ্ছে, ঠিক আছে? এর পাশাপাশি এটাও কিন্তু সেই চারটে ভেন্যু তো হবেই, এর পাশাপাশি দুটো বাড়তে পারে, একটা মেদিনীপুর আর একটা বাড়তে পারে, তো যাই হোক আবার নাও বাড়তে পারে, ওই চারটেতেও হতে পারে, ঠিক আছে? অস্বাভাবিকের কিছুই নেই। আর যেটা বলার ছিল যে ইয়ে এটা হতে এই এই গুণ পাস করাতে পারে এই গুণ ছেলে, ঠিক আছে? আর রানিং আমরা সবাই জানি যে দেখো এখন অনেকে আছে রানিং মানে এটা শোনার পর যে হতাশ হয়ে যাবে। আমি কাউকে এরকম নয় যে ডিমোটিভেট করতে এসছি, যেটা জানি যেটা হতে চলেছে, এমন নয় তো যে আমি তোমাকে বলবো যে ভাই তুমি এরকম হলেও হয়ে যাবে। তাহলে কি বলতো একটা স্টুডেন্ট হিসাবে আমি কি দরকার আছে আমার এরকম বানানো, এরকম ক্রিঞ্জ কন্টেন্ট মানে এরকম করা, ইমোশন নিয়ে কিসের জন্য খেলা, আমি এরকম পারবো না যেটা জানি তাই জন্য সেটা বললাম। এবার কেউ আমাকে গালি দিতেও পারো, ঠিক আছে? এতদিন দেখে এসছো আমি যেটা বলেছি বা যেটুকু জানি সেইটুকুই দিই, এমন নয় যে আগ বাড়ানো কিছু যেটা চলছে ট্রেন্ডিংয়ে রোজ একটা করে ভিডিও দিই। এটাই বলার ছিল। আর এটা স্পষ্টত বলে দিলাম। সামনে এমন নয় যে ভেঙে পড়ারও কিছু নেই, সবথেকে বড় কথা ভেঙে পড়ার কিছু নেই, এত তাড়াতাড়ি যে আরও দুটো এক্সাম আসবে, ঠিক আছে? নিয়েছো ওটা ডাব্লু হবে তো, হ্যাঁ একটা চেঞ্জ হবে। আর হ্যাঁ যেটা বলার কথা তুমি ভালো ইয়ে করেছো ভাই, যে একটা কোশ্চেন ছিল ওটার অ্যান্সার কি, রেজাল্ট রেজাল্ট কিন্তু যদি কাল পরশু আসে, আমি আঠাশ উনত্রিশ বলেছিলাম, তিরিশও আসতে পারে, এমন কিছু নয়, আসতেই পারে। তো যদি চলে আসবে অবশ্যই আমার যেটা মনে হয় রিভাইজ যে অ্যান্সার কি, রিভাইজ অ্যান্সার কি কিন্তু ওটার সাথেই আসবে। আমার যেটা মনে হচ্ছে রিভাইজ অ্যান্সার কি একসাথেই রিলিজ করে দেবে, প্লাস তার মানে সেই দিনই ইয়ে রেজাল্ট রিলিজ করবে, ঠিক আছে। আর মাঠ বলেছিলাম, মাঠ কুড়ি তারিখের আশেপাশে, আমি এখনও বলছি, আগেও বলেছিলাম কুড়ি তারিখের আশেপাশে মাঠ হবে। এক্স্যাক্ট ডেট যারা বলছে, ঠিক আছে, কোত্থেকে হাওয়ায় হাওয়ায় কথা বলছে, ডেট যদি সেরকম কিছু হয় অবশ্যই জানিয়ে দেবো, বাট এইটুকু ধরে চলতে পারো কুড়ি তারিখের মানে পেরিয়ে যাবে না, কুড়ি তারিখের আগে থেকে শুরু হবে। এটা মেনে শুরু করো, এটাই মানে অ্যাকচুয়াল তথ্য বা এটাই হবে, সেটাই তোমাদেরকে জানানো আর সেটাই তোমাদেরকে জানিয়ে দিলাম, ঠিক আছে। তো চলো, যাওয়ার আগে একটা কথাই বলবো, অনেকে দেখছো, মনে যদি হয় যে হ্যাঁ ঠিকঠাক কথা বলি বা ঠিকঠাক ভিডিও দিই, এমন নয় যে রোজ একটা মন গড়া কাহানি বলে দিই, বড় চ্যানেল এই এই জানি ভিডিও দেখবে বলে কিছু স্টুডেন্টদের ইমোশান নিয়ে খেলা করি, তারপরে এই বিভিন্ন রকম এটা দিতে হবে, এই কোর্স সেই কোর্স, এমন করি না, নাই আমার এরকম কোনো কিছুর সাথে আছে, তো এরকম তো করতেই পারবো না। আর গোমরা করে লাভও নেই, মিথ্যা কথা বললে একটা একটা সময়ের পর সবাই বুঝতেই পারবে যে এ ঝুটা, এ একদম মানে মানে ঢপবাজি, একে কেউ দেখো না, একটা সময়ের পর সব আস্তে আস্তে সরে যাবে। তো এটাই হচ্ছে ব্যাপার। মিথ্যা কথা বলে তো মিথ্যা ছড়িয়ে কিছু লাভ নেই, বা মিথ্যার আশ্রয় নিয়েও কিছু লাভ নেই, মিথ্যার আশ্রয় নিয়েও মানুষ বড় হতে পারে না, সার্টেন একটা জায়গার পরে কিন্তু সবাই বুঝতে পারে। তো সেটাই বলছি আর সেটাই বললাম, যেটা জানি তোমাদেরকে সেটাই বললাম। যদি মনে হয় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিও, এরকম আপডেট যেটা জানি বা মানে ক্রেডিবিলিটি সোর্স থেকে যেটা পাই সেটাই দেওয়ার চেষ্টা করি। Thank you. ঠিক আছে দাদা, আমি তো বললাম যে কাট অফ একটু আগেই বললাম ভাই, দেখে নাও যে আমি কাট অফ বলেছি। আমার মতে যদি বলো পঁয়ত্রিশের উপরে আমার মনে হচ্ছে যাবে, ঠিক আছে, চল্লিশ টাচও করতে পারে বা চল্লিশের নিচেও থাকতে পারে। আমার যেটা মনে হলো সেটা আমি কিন্তু জানালাম, ঠিক আছে। কারণ যদি কম ডাকে তাহলে কিন্তু কাট অফ মানে হাই যাওয়ারই পসিবিলিটি বেশি, এই জন্যই আমি বললাম আর এটা বলেই দিলাম স্পষ্ট করে, ঠিক আছে। তো চলো সবাই ভালো থেকো, অনেক অনেক পড়ো, জমকে মেহনত করো, আর এমন নয় ভেঙে পড়ার কিছু নেই, সামনে কিন্তু আরও বড় দুটো অপরচুনিটি আছে, W B P constable, Kolkata police constable. না একশো ষাট তো যাবে না, এটা কনফার্ম বলতে দিতে পারি যে ভাই যে বলছে বা যারা বলছে একশো ষাট যাবে, এটা তো যাবেই না, হারগিজ লিখে দিতে পারি, ঠিক আছে। একশো ষাট কোনোদিনও যায়নি আর যাবেও না, কারণ এটা শুধুমাত্র একটা ইয়ের জন্য কোয়ালিফাই নেচার, এখানে কোনো যোগ হবে না কিছু না। তো একশো ষাট যাবে না, এটা যারা বলছে গুমরা করছে, এটা একদমই যাবে না, ঠিক আছে, একদম নিশ্চিত থাকতে পারো, এটা তো একদমই যাবে না। এই যে ষাট পঞ্চান্ন পঞ্চাশ এটা যাবে না, ঠিক আছে, এটা যা হয়ও নি কোনোদিন আর হবেও না, আর এটা যাওয়া সম্ভবও নয়। তো প্লিজ যারা দেখছো বা ভালো লাগে যাদের, একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা রেগুলার ভিডিও দেখো লাইক করে একটু একটা করে কমেন্ট ছেড়ে দিয়ে যেও, ভালো লাগবে। আর চলো আরও যদি কোনো আপডেট পাই বা আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। Thank you সবাইকে।